সুপ্রিম কোর্টে অনেকগুলো রিভিউ পিটিশন হয়েছে এবং তার মধ্যে দুটো রিভিউ কি রিট পিটিশন ভ্যানিশ হয়ে গিয়েছে। এরকম একটা ইউটিউবের থাম্বনেলস দেখে ইন সার্ভিস টিচার যারা আছেন তারা অবশ্যই ক্লিক করেছেন এবং দেখেছেন যে সেই দুটো কেস আউট। মানে ভাবলেন যে কোনো একটা তো কথা হবে, মানে উইদাউট কারণ ছাড়া কোনো কার্য হয়ে যাওয়ার মতো ব্যাপার, যে কোনো কারণ ছিল না যে হঠাৎ করে চলে গেল, কেন ভ্যানিশ হলো, এই নিয়ে বিভিন্ন জলখোলা হয়েছে। দেখুন, দু তিনটে কারণে নর্মালি এই ধরনের এই পিটিশনগুলো, রিভিউ পিটিশন বলুন, রিট পিটিশন বলুন বা মডিফিকেশন অ্যাপ্লিকেশনে ছিল দুটো হাওয়া হয়ে গেছে, মানে লিস্টে আর অফিসিয়াল লিস্টে আর দেখা যাচ্ছে না। এই জায়গায় পরে জানা গেল যে দু তিনটে কারণে হয়। এক হচ্ছে যারা কেস করেছেন তারা যদি কেসটা তুলে নেন বা রিভিউ মনে করছেন না রিভিউ আমরা করব না, হতে পারে যিনি যে রাজ্য থেকে রিভিউ করছিলেন তাদের সরকার ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন বা ভেবে রেখেছেন যে আমরা তো টেট পরীক্ষা নেব, সুতরাং এসব রিভিউ টিভিউর দরকার নেই, টেট হচ্ছে হোক। দ্বিতীয়ত কোনো টেকনিক্যাল এরর থাকলে বা যে সমস্ত, দেখুন রিভিউ ব্যাপারটা কিন্তু মানে সেই আইন মানে রায়টা পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো ঘুরে যাবে, হয়তো এরকম বেশিরভাগ ক্ষেত্রে হয় না। আমাদের ক্ষেত্রে এই কেসের ক্ষেত্রে হবে কি হবে না সেটা সময় বলবে। হতে পারে যে তার কোনো ডেটা ডিসপুট ছিল, যে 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 পয়েন্টটা মানে দিয়েছিল ওখানে সেটা মনে করে তারা মনে করেছিল না এই পয়েন্টটা অতটা অ্যাপ্লিকেবল নাও হতে পারে, সেই কারণের জন্য হয়তো বার করেও আনা যেতে পারে, বুঝলেন তো। এটা নিয়ে কিন্তু কোনো বিভ্রান্ত হওয়ার কোনো ব্যাপার নেই যে অনেকেই ভাবছেন না তাহলে কি হলো, তাহলে কি রিভিউগুলো সব হয়ে গেল বা এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনগুলো বাতিল করে দিল, তাহলে আমাদের টেট পরীক্ষা দিতেই হবে, ব্যাপারটা ঠিক এরকম নয়। আসলে এখনও পর্যন্ত রিভিউ পিটিশনগুলো একটাও, যেহেতু এটা ক্লোজ চেম্বার হিয়ারিং হয়, আমরা মানে এত টেকনিক্যাল টার্ম এগুলো শুনেছি আইনের, সুতরাং এগুলো আমরা কম বেশি আইনের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করতে পারি একদম। তো যেহেতু এটা ক্লোজ চেম্বার হয় সেক্ষেত্রে বাদী বিবাদী পক্ষ থাকেন, আইনজীবীরা থাকেন, তারা তাদের যুক্তি বলেন বা দেখান। এবং এখানে কোর্টকে মেনলি যেটা যুক্তি দেখানোর সেটা হচ্ছে যে এই যে before RTE Act retrospective effect previously তারা কমপ্লিট করেছে তাদের minimum qualification according to NCTE, next NCTE change করেছিল, তাদের পরিবর্তন করেছিল তাদের সমস্ত নিয়মকানুন, এবং অ্যামেন্ডমেন্টটা রয়েছে 2017 সালের অ্যামেন্ডমেন্ট, একটা সংশোধনী বিল আরটিই অ্যাক্টে, সেখানে টেটকে এর সঙ্গে কানেক্ট করে দিয়ে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে। এই পরিপ্রেক্ষিতেই এবং for the quality education 6 to 14 years old ভারতীয় শিশুদের জন্য সঠিক মানের শিক্ষা এবং সমমানের শিক্ষার উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবেই তার 143 নম্বর ধারা প্রয়োগ করে সবাইকে টেট দেওয়ার জন্য বাধ্য করছেন যে সিস্টেমে থাকতে গেলে উইদাউট টেট তুমি থাকতে পারবে না। এটা টেট টিইটি বলেছে, টিচার এলিজিবিলিটি টেস্ট, সেটা এসটেট এবং সিটেট আমরা দেখলাম ইউডাইসে অলরেডি আপডেট রয়েছে এবং ম্যান্ডেটরি কলামে রয়েছে, অর্থাৎ গভর্নমেন্টও কোনোভাবে ডেটাটা নিচ্ছে এবং দেখতে চাইছে কী অবস্থা, জল কতটা আছে। এবার একটা জিনিস আপনারা ভাবুন যে এখানে এনসিটির কাছে সম্ভবত তেলেঙ্গানা থেকে একটা শিক্ষক প্রতিনিধি দল গিয়েছিলেন, তারা এনসিটির চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন এবং স্মারকলিপি তুলে ধরেছেন। এই যে ইন সার্ভিস টেটের কথা যে এনসিটি বলেছে, আসলে এনসিটির মুখ দিয়ে কথাটা বলা নয়, এনসিটি গাইডলাইন তৈরি করে মাত্র, তারা নির্দেশ দেয় সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় মন্ত্রিসভা, কেন্দ্রীয় শিক্ষা দপ্তর ইত্যাদি। সুতরাং তাদের পরিপ্রেক্ষিতে বা তাদের মতামত ছাড়া বা তাদের আদেশ ছাড়া এনসিটি কিছু করতে পারে না। তাও তাদের কাছে দিল এবং তারা সেটা গ্রহণ করেছে এবং বলেছে এটা নিয়ে আমরা কথা বলবো। সেম অ্যাজ আমরা বিহারের ক্ষেত্রেও দেখলাম, বিহার বিধানসভা ভোট চলছে এবং সেখানে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হয়, বলা হয় এই কথাগুলো বারবার বলেছি, সুতরাং এক কথা বারবার বলতে আমারও ইচ্ছা করছে না, আপনাদের শুনতে অতটা ইচ্ছা করবে না। এরকম পরিস্থিতিতে ব্যাপারটা একটু স্থিমিত হয়ে গেছে, হয় না? প্রথম সেই একটা মানে ধাক্কাটা খেলে প্রথমে খুব ব্যথা লাগে, তারপরে ব্যথাটা দ্বিতীয় ধাক্কা অতটা লাগে না। অর্থাৎ এরপরে কী হবে দেখা যাক। শীতকালীন অধিবেশনটা সামনে রয়েছে এবং এই যে ভ্যানিশ হয়ে যাওয়া ব্যাপারটা, এর সঙ্গে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে ভ্যানিশ হয়ে গেছে বলে এইগুলো হিয়ারিং হয়ে গেছে। দেখুন, হিয়ারিং হলেই এর ক্লোজ চেম্বার হিয়ারিং হয়ে গেলেও এখানে কিন্তু লিখে দেওয়া হবে এই কারণে করা হয়েছে। এখন কোর্ট ইজিলি বলে দিতে পারে, দেখুন আপনাদের মানে একটা আইনে পরিণত হয়ে যাওয়া আরটিই অ্যাক্ট, যেখানে মিনিমাম কোয়ালিফিকেশান বলা হচ্ছে যে টেট পাস করা, সুতরাং আপনি টেট পাস করা নেই। এবং টেট যেহেতু একটা মূল্যায়ন মানে যোগ্যতার উন্নয়ন মার্ক একটা, বা বলতে পারেন যে একটা যোগ্যতা মানের একটা পরীক্ষা, বা আপনি যোগ্য কিনা সেটা দেখার, চেক করার একটা ব্যাপার, সেইখান থেকে আমরা রায়টা দিয়েছি এবং এটা বহাল রাখবো। এরকম বললেও আইনত আর বিশেষ কিছু করার থাকবে না যতক্ষণ না পর্যন্ত আইনে ওই পয়েন্টগুলোকে উল্লেখ করা যাবে। দেখুন এই এই পয়েন্ট রয়েছে, টেট এইখান থেকে এসছে, তার আগে আমাদের এইভাবে নিয়োগ হয়েছে, সুতরাং আমি চাকরি সুরক্ষা রাখার দায়িত্ব তো সরকারের। এমন একটা আইন যেটা জনহিতে যদি না হয়, এই যে 51 লক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছেন, এর নম্বরটা তো কম নয়, 5,10,000ও নয়, 51 লক্ষ, হাফ ক্রোড়, এবং তাদের পরিবার যুক্ত রয়েছেন। এবং এমন একটা জায়গায় দাঁড়িয়ে তাদের চাকরিটা ছেড়ে যেতে বলা হচ্ছে, কম্পালসারি ভলেন্টিয়ার রিটায়ারমেন্টের জন্য বাধ্য করছে কোর্ট, এটা কি সাংবিধানিক? মানে আমি মানলাম যে শিক্ষা ব্যবস্থার জন্য তারা ভাবছেন, কিন্তু আরটিই অ্যাক্টের অনেকগুলো লুপ হোলস রয়েছে যেগুলোকে খুব দায়সারা মতো করা হয়। সেটা ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, basic infrastructure, people teacher ratio ঠিকমতো নিয়োগ হয় না, ঠিকমতো টেট পরীক্ষা হয় না, টেটের নামে একটা পরীক্ষা হয়েই হয় না, মানে মানে কী বলবো, টেটের সিলেবাস মেনেই পরীক্ষা হয় না। তারপরে সেই সমস্ত মানে স্পেসিফিক রাজ্য তারা বলে না আমরা তো ভুল করে ফেলেছি, আমরা ঠিক বুঝতে পারিনি, এরকমভাবে প্রশ্ন করতে হয় তো বুঝতে পারিনি আমরা। সে যাই হোক, এটা অন্যরকম গন্ধ, মানে অন্যরকম গল্পে এটা নিয়ে যাবে, আমি চাই না এটা নিয়ে বিস্তারিত বলতে।
আমি মোট কথা এটা বলতে চাই, দেখুন, টেটের সমাধান যেটা টিচারদের করা যেতে পারে, ধরুন সব রাস্তায় বন্ধ, আইনের রাস্তায় দেখা যাক কী হয়, এরপরে যে কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করা, কারণ কেন্দ্রীয় সরকার চাপ সৃষ্টি করা ছাড়া মানে ওরা ডিরেক্টলি এটাকে ইরেজ করে দিতে পারে, ঠিক আছে বাদ দাও ভাই, এই রেট্রোস্পেক্টিভলি হয় না এটা, এই চাপ আসছে বন্ধ, কৃষি বিল প্রত্যাহার করলো তো এইটা তো কোনো ব্যাপার না তাদের কাছে আর কি, তারা যদি মনে করেন এবং তারা আশ্বাস দিয়েছেন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতাও যে কথা বলেছেন, আবার শিক্ষামন্ত্রীও বকলমে সেই কথা বলছেন, সরাসরি বলছেন না, হয়তো এটা প্রভাব হতে পারে, একটা রায় হয়ে যাওয়ার পরে এই রায় মানি না, এরকম তো সব মন্ত্রীরা বলতে পারেন না, বলা উচিতও নয়। সেই রকম একটা ছুতো হয়তো আমরা খুঁজে বার করার চেষ্টা করছি এবং ভাবছি যে ওটাই হয়তো সত্যি, যতক্ষণ না সত্যি হচ্ছে ততক্ষণ বলা মুশকিল। এবার বেসিক ব্যাপারটা দেখুন, ইন্ডিয়া একটা প্রোগ্রেসিভ কান্ট্রি, এগিয়ে যাচ্ছে এবং সেখানে তাদের শিক্ষা ব্যবস্থা, সিলেবাস সব কিছুই চেঞ্জ করার একটা পরিকল্পনা চলছে এবং যে শিক্ষা ব্যবস্থায় ভারতবর্ষ চলছে এবং NEP 2020 যেটা বলছে যে আপগ্রেডেশন দরকার, মডিফিকেশান, ডাইনামিক ম্যাটার দরকার, যুগের সঙ্গে তাল মিলিয়ে তাদের ওপেন এন্ডেড কোশ্চেন শেখানো বা তাদের মধ্যে সেই বুদ্ধির বিকাশ করা, সেই অর্থে একটা টেটকে জুড়ে দেওয়া হয়েছে, কারণ মনোবৈজ্ঞানিক ব্যাপার রয়েছে। মনে মনে কি মানে কেন্দ্রীয় সরকারও ভাবছে যে এটা হয়ে যাক না, একবারে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক, let them out, তাদেরকে বাদ দিয়ে দাও আর তারপর আবার ফ্রেশ রিক্রুটমেন্ট করো, বা না করলেও কোনো যায় আসে না। তারা বিভিন্ন মাধ্যমের কথা বলবে, এআইয়ের মাধ্যমে পড়ানো, ওপেন স্কুল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়। বেসরকারি স্কুল তো রয়েছে একটা বড় অপশান এখন, গ্রামগঞ্জেও বেসরকারি স্কুল এবং বড় বড় চেইন আমরা দেখতে পাচ্ছি, বড় বড় কোম্পানির চেইন, যেরকম হয় না যে একটা বড় কোনো কোম্পানির নাম বলবো না, হ্যাঁ, যাতে কেউ আবার অবজেকশন না দিয়ে বসে, বড় কোম্পানি, এই কোম্পানি এতগুলো শোরুম খোলা হয়েছে, এখানে একটা দোকান খোলা হয়েছে, ঠিক সেরকম বিভিন্ন রকম। কারণ আপনি যাই বলেন না কেন, এই আরটিই অ্যাক্টের লুপহোল দিয়ে এরা এই ব্যবসা করতেই আসে। Basically they are businessman of course, তারা সমাজসেবক না, সমাজসেবক হলে তাহলে ফ্রিতেই পড়াতেন। এমন এমন বড় কোম্পানি আছে তারা যদি ফ্রিতেও পড়াতেন বা নো প্রফিট নো লসেও পড়াতেন, তাহলেও এত টাকা লাগতো না। যাই হোক, এবং তাদের শিক্ষকদের ওপর যা মানসিক অত্যাচার চলে স্পেশালি, আর স্যালারি নিয়ে তো বললাম, স্যালারি যেটা দেওয়া হয় সেটা খুবই লজ্জাজনক একটা স্যালারি দেওয়া হয়। তো সেটা একটা ফ্যাক্টর যে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এরকম সিস্টেম চালু করা যায় প্যারালালি, তাহলে সরকারের উপর থেকে বোঝ একটা কমবে। আবার দেখুন, প্রত্যেক সরকার একটা বেসিক ব্যাপারে যাচ্ছে যে ভোট পাওয়ার জন্য আর কি, যে ভাতাজীবী করে রাখা, যে কোনো রকম স্কিম ডিরেক্টলি আপনার কাছে পৌঁছে যাবে, সেটা মানি হোক। মানে আমি একটা হাইপোথেটিক্যালি চিন্তা করছিলাম যে সমস্ত শিক্ষকদের, ভারতবর্ষের সমস্ত শিক্ষকদের বেতন যদি দেখা হয় কত টাকা হয়, কত কোটি, কত হাজার কোটি টাকা হয়, সেই টাকা যদি প্রত্যেক শিশুর নামে অ্যালট করে দেওয়া হয় তাহলে কিন্তু টাকাটা খুব কম হবে না, হয়তো 500, 600, 1000, 1200 টাকাও হতে পারে মেবি। তো সেই টাকাটা সরাসরি দিলে তারা তো খুব খুশি, কারণ ওই কিছুই তো হচ্ছে না, তাই না? তারপরে সরকারি স্কুলের নামে তো বিভিন্ন বিরোধ বন্ধ করার চেষ্টা এগুলো তো আছেই। যাই হোক, আমি কথা বলতে বলতে অন্যদিকে চলে যাচ্ছি। এখন আমাদের অপেক্ষা করতে হবে আর কয়েকটা দিন, 1-2 সপ্তাহ, কারণ আমরা ত্রিপুরার কেসটা দেখব। ত্রিপুরা কেস দেখার সময় কিছুটা আমরা ক্লিয়ার হতে পারবো বিচারপতি দ্বয় কী বলতে চাইছেন, কারণ সেম বেঞ্চে হিয়ারিং রয়েছে আর রিভিউ পিটিশনগুলো পরপর উঠবে। মানে এই মাসেই আমরা কিন্তু ডিসেম্বরে বিফোর ডিসেম্বর বলছি, বিফোর ডিসেম্বর শুরু হওয়ার আগেই আমরা কিন্তু একটা মানে দেখতে চলেছি এমন কিছু নাটকীয় পরিবর্তন, যেটা আমাদের মনে হতে পারে যে আমরা এবার পড়াশোনাটা কি করা উচিত। যারা এখনও ভাবছেন, যে সমস্ত সম্মানীয় শিক্ষকরা জানেন ঠিক আছে যে টেট হবে না, তবু তাদের অভয় দেওয়ার জন্য বলি, সম্ভবত এই রায়টি পরিবর্তিত হবে, নইলে আন্দোলনের মাধ্যমে, চাপ সৃষ্টি করার মাধ্যমে বা কেন্দ্রীয় সরকারের সদিচ্ছায় বা চাপের মুখে পড়ে তারা এটাকে রেট্রোস্পেক্টিভলি চেঞ্জ করতে পারেন বা কিছু অ্যাড অন অ্যাড করতে পারেন। যেমন ধরুন রায় চেঞ্জ মানে সংশোধন করলে তো হয় না, যে রেট্রোস্পেক্টিভলি যেহেতু টেট ছিল না সেক্ষেত্রে হয়তো তাদের চাকরি থেকে বরখাস্ত করা বা এই নিয়মটাকে একটু শিথিল করতে পারে, কারণ অলরেডি এনসিটির ইয়েতে গাইডলাইনে আছে এটাকে রেট্রোস্পেক্টিভলি লাগু করলেও যাতে যারা অলরেডি চাকরি করছেন তাদের উপর যেন কোনো একটা ভয়ানক একটা বিপদ নেমে না আসে। আচ্ছা তুমি তো মাধ্যমিক যখন দিয়েছিল তখন তো এরকমভাবে প্রশ্ন হতো, এখন তো মাধ্যমিক চেঞ্জ হয়ে গেছে, তাহলে তুমি কি করে সেই মানে পৌঁছবে? কারণ এখনকার যে শিক্ষকরা আছেন, শিক্ষিকারা আছেন, তারা তো নতুন পদ্ধতিতে পাশ করে এসেছেন। ব্যাপারটা সেরকম না। আমি অনেক চেষ্টা করছি না তো এটাকে মানে বোঝার, যে লজিক্যালি বোঝার যে হ্যাঁ এখানে সুপ্রিম কোর্ট ঠিক করেছে, কিন্তু আমি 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 ব্যক্তিগতভাবে এটাকে মানে এখনও ঠিক মাথায় ঢোকাতে পারছি না। আর এই সমস্ত কেস তো দু একটা রিভিউ পিটিশন আসবে, ভ্যানিশ হবে, এটা নর্মাল ব্যাপার, এটা কোর্টের টেকনিক্যাল একটা ম্যাটার, বা কেউ সদিচ্ছায় এই নামও তুলে নিতে পারেন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে শীতকালীন অধিবেশনে দেখতে পাবো যে কী খেলা হচ্ছে, যদি না হয় বুঝতে হবে যে এর মধ্যে কোনো একটা গল্প রয়েছে। আর তৃতীয়ত হচ্ছে যে রিভিউ পিটিশন তো আমরা বুঝতেই পারবো, এটা ওপেন কোর্ট হিয়ারিং হলে আমরা এবার নিয়ে আপনি অনেক আপডেট পাবেন এই নিয়ে কী হিয়ারিং হচ্ছে, কী কথা হচ্ছে। যাই হোক, এই একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সঙ্গে। আর পথের আন্দোলন চলবে, পড়াশুনো চলবে। আমিও 2-3 দিন ক্লাসটা বন্ধ রেখেছি, দেখলাম ক্লাস দিলে খুব কম মানুষ দেখছেন আর কি। আমার মনে হচ্ছে বেশিরভাগ মানুষের আগ্রহ নেই, তবুও আমি এটা দিয়ে রাখবো, কারণ যাদের আগ্রহ আছে পরে হলেও দেখতে পারবেন। ওই ভয়েস ওভারের মাধ্যমে বা সরাসরি এরকম আপনার সঙ্গে কথা বলি সেরকমভাবেই দিয়ে রাখবো, ঠিক আছে?
আর কি বলার, আর বিশেষ কিছু বলার নেই, ওই একই কচকচানি চলছে মোটামুটি সবকটা চ্যানেলেই। এসআইআর নিয়ে মাতামাতি হচ্ছে, ঠিক আছে। মিডিয়া খবর দেখলেই ভয় পেয়ে যাবেন, খবর দেখলেই সবাই পালিয়ে যাচ্ছে এটা মনে হচ্ছে, সবাই দেশ ছেড়ে পালাচ্ছে, বা এসআইআর একটা বিশাল কিছু। এটা একটা টেকনিক্যাল নর্মাল প্রসেস, রাজনৈতিক দলগুলো নিজেদের ফায়দা লোটার জন্য কথা বলছে, এটা আমাদের বুঝতে হবে। কারণ ওই টিভি চ্যানেলগুলো এবং বড় বড় চ্যানেলগুলো যারা বলছেন তারা পয়সা পান, পরোক্ষে পয়সা পান। কেন পয়সা পান? কারণ অ্যাডভার্টাইজমেন্টগুলো বিক্রি করতে হয়। পুরো পৃথিবীটাই এই পুঁজিবাদের এই খেলায় চলছে। এটা আবার পুঁজিবাদ ভাব বললে অনেকে হয়তো ভাববেন আমি বামপন্থা নিয়ে কথা বলছি না, না না, পুঁজিবাদ মানে এটা একটা বেসিক, এটা ওপেন মার্কেট সিস্টেম, এটাই সিস্টেম। আর ভবিষ্যতে যেদিকে যাচ্ছে সভ্যতা, সমাজ, আমাদের দেশ, আমরা কিন্তু এই সমস্ত চাকরিগুলো, শিক্ষকতার চাকরি আরও কমতে দেখব, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। স্কুলের ভর্তি হবে বাচ্চারা, সেটা বেসিক একটা হতে হয়। কলেজের ভর্তি হওয়ার হার অনেকটা কমছে আপনারা দেখছেন, কারণ স্বাভাবিক সরকারি চাকরিগুলো নেই, যার জন্য মানুষ বা যে জীবনের লোভে, লোভ বলা এখানে ভুল, যে জীবনের জন্য তারা এই চাকরিটা করতেন সেই ফেসিলিটিটাই বন্ধ করে দেওয়া হচ্ছে। যাই হোক, এখানে মানে এটুকুই বলি। আর আরও একটা আপডেট পেলাম যে ওই এই যে নর্মাল সেকশন আর যেটা আরটি অ্যাক্টের পরে যেটা 5 to 8, 6 to 8 যে সেকশানটা আলাদা করা হয়নি, অনেকের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারাও কেস টেস করবেন বলছেন, এবং কেস করাই উচিত। কারণ আপনি 9-10-এর জন্য পরীক্ষা দিয়ে, এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, জানলেন আপনাকে 6 থেকে 8-এ ঢুকিয়ে দেওয়া হয়েছে, বা আপনাকে জুনিয়র হাই স্কুলে পোস্টিং দেওয়া হয়েছে, সেটা নিয়েও আগামী দিনে হয়তো ব্যাখ্যা পাবো আমরা, কেস দেখতে পাবো, আপডেট পাবো। আপনারা অনেকে চিন্তায় আছেন যে এত বছর চাকরি করার পরে আবার একটা পরীক্ষার সামনে বসতে হবে এবং বলতে হচ্ছে চাকরি চলে যাবে। যাই হোক, এই ছিল আপডেট। একটু ভিডিওটা বড় হয়ে গেল, আমাকে একটু ক্ষমা করবেন এর জন্য। আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে বলে কিছু কথা বিভিন্ন মানে ওলট পালট কথা চলে আসে মাঝখানে, মেন টপিক থেকে বেরিয়ে যায়। আপনাদের মতামত লিখবেন, আর দেখা যাক কী হয়, ঠিক আছে। পড়াশোনা চালিয়ে যান, পেডাগগি চালিয়ে যান। 6 তারিখে পরীক্ষা আছে সিটেট, সিটেট পরীক্ষাটা দিয়ে রাখলে অ্যাটলিস্ট আপনি লড়তে পারবেন। তারপরে রাজ্য সরকার মানলো কি মানলো না এটা পরের ব্যাপার, কারণ বেশিরভাগ রাজ্য মানছে, এবং যেহেতু সুপ্রিম কোর্টের আদেশ TET pass, TET CTET actually TET, সেটা নিয়ে একটু লড়াই করার জায়গা থাকবে। যারা মনে করছেন সিটেট পরীক্ষা দেবেন, নিজেকে প্রিপেয়ার করুন। আমি একটা চ্যানেলকে দেখুন, আমি কোনো পেড প্রমোশন নয়, আমি চ্যানেলটা দেখেছি এবং বহু মানুষ দেখলাম চ্যানেলটা দেখে পাশ করে গেছে। Let's learn এই চ্যানেলটি ফলো করতে পারেন, ওখানে সমস্ত কিছু ফ্রিতে, একদম ফ্রিতে পড়ানো হয়, ফ্রি নোটস দেওয়া হয়। মোটামুটি ওটা পড়লেও পাশ করা যেতে পারে, ঠিক আছে। যদিও সিটেটের 10% মতো পাশ করে, 10% ম্যাক্সিমাম 15-16% পাশ করে অ্যাভারেজ।
তো একটা চ্যালেঞ্জ রয়েছে, আমি ফিল করতে পারছি, বাট চেষ্টা করা যেতে পারে, ঠিক আছে? আর ক্লাস হবে নিয়মিত, ক্লাস আমি করব, এই বকবক করতে করতেই ক্লাস হবে, ঠিক আছে? এই পেডাগোগিক্যাল ইস্যুগুলোই মেনলি বলবো, সাবজেক্টিভ ইস্যুগুলো নিয়ে কথা পরে বলবো, পেডাগোগিগুলো ক্লিয়ার করে নিই। আর WB টেটও সম্ভবত দেখুন, মানে এটা আমার একটা ব্যক্তিগত ব্যাপার, 32,000 প্যানেল নিয়ে কী হবে সেটা কোর্ট সামগ্রিক সিদ্ধান্ত নেবে। দুর্নীতি হয়ে থাকলে বা সিঙ্গেল বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে দিলে বা খারিজ না করতে, পর্ষদের কাছে যুক্তি না থাকলে এটাকে খারিজ না করার, মানে পর্ষদ বলতে পারলো না যে কেন এটাকে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে, মানে যেহেতু প্যানেলটাকে বাতিল করা হয়েছে, আমি বাতিল না, মানে প্যানেলটা যদি না রাখা যায় তাহলে কিন্তু খুব শীঘ্রই আবার আমরা রিপ্যানেল দেখতে পারি এবং সেখানে একটা টেট হতে পারে। এবং সেটা আমার মনে হচ্ছে, আমি ভুল হতেই পারি কারণ আমি একটা জাস্ট প্রেডিক্ট করছি, সেটা বিধানসভা ভোটের আগেও তার নোটিফিকেশান বেরিয়ে টেট পরীক্ষা হতে পারে, ঠিক আছে? অনেক কিছু হতে পারে এই মাস এবং বিফোর 2016, সরি 26, 26-এর আগে কিন্তু আমরা অনেক কিছু দেখতে চলেছি। আপনাদের মতামত লিখবেন, আর অপেক্ষা করা ছাড়া উপায় নেই, পড়াশুনো করুন, চ্যানেল দেখুন, অনেক ইউটিউবে প্রচুর কন্টেন্ট রয়েছে এখন। আর আমি চেষ্টা করবো আমার মতো করে এই গল্পের ছলে আলোচনা করার ব্যাপারগুলো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ঠিক আছে, এই পর্যন্ত।